একটা নারী সব থেকে সেদিন বেশি আনন্দ পায় যেদিন সে জানতে পারে সন্তানের সে জননী হতে চলেছে। একটা ছোট্ট মিষ্টি মুখ, তাকে মা মা বলে ডাকবে, জীবন আনন্দে একেবারে ভরে উঠবে। প্রত্যেকটা রমণীর বাসনা যে সন্তানের কোলে মাথা রেখে যদি মরতে পারি, জীবন আমার ধন্য হয়ে যাবে। কিন্তু সন্তান যদি মায়ের কোলে মাথা রেখে মরে যায়, এর থেকে বড় কষ্টের আর কিছু আছে? সন্তান যদি মায়ের কোলে মাথা রেখে মরে, এর থেকে কষ্টের কিছু নেই। এখানে অনেক মা রয়েছেন, কিছু মনে করবেন না মায়েরা, অনেক মা তো আছেন যাদের সন্তান কোলে হারা হয়েছে। যে মায়ের কোল থেকে সন্তান হারিয়ে যায়, সেই মা জানে সন্তান হারানোর কি ব্যথা। আমার শচীমা সেই মা যার কোল থেকে আটটা কন্যা সন্তান পর পর মরে গেছে। তারপর তার বড় ছেলে বিশ্বরূপ সন্ন্যাসী হয়ে চলে গেছে। দুঃখ সহ্য করতে না পেরে তার স্বামী জগন্নাথ মিশ্র তাড়াতাড়ি স্বর্গবাসী হয়ে গেছেন। একমাত্র আশা ভরসা নিমাই, তাই নিমাইকে তাড়াতাড়ি ছোট বয়সে বিয়ে দিয়ে দিল লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে। পূর্ববঙ্গ ভ্রমণ করতে গেছে নিমাই, এদিকে লক্ষ্মীপ্রিয়া নবদ্বীপে সর্পদংশনে মৃত্যুবরণ করল। শাশুড়ি হয়ে বৌমার মরণ দেখল চোখের সামনে। তার একমাত্র আশা ভরসা আমার নিমাই। সেই নিমাই যদি চলে যায়, আর সেই নিমাইয়ের যদি কিছু হয়ে যায়, আমার মা শচী আর বাঁচবে? তাই শচীমা বলছে, আমার নিমাই হচ্ছে আমার আশা ভরসা, আমার নিমাই যদি চলে যায় আমি কার কাছে আমার মনের কথা বলবো গো দিদি? তাই হাজার হাজার ভক্তের মধ্যে যদি নিমাই আমার থাকে, আমি একবার দেখলেই চিনতে পারবো। সারাদিন হরিনাম করার পর আমার নিমাইয়ের আমার কথা মনে পড়েছে, তাই ওই দেখো আমার নিমাই আসছে, ওই দেখো আমার নিমাই, ওই দেখো আমার নিমাই, নিতাই গৌর হরিবল। জননী চরণে আসি, প্রভু আমার প্রণাম করিলা, প্রণাম করিলা, প্রণাম করিলা। জননী চরণে
আসি প্রণাম করি,
জননী জননী আমার জননী মা মা গো মা রে সা সা রে নি সা দা নি দা গা মা গা গা মা ধা মা গা মা গা রে সা নি সা মা গা মা ধা মা গা গা মা গা মা ধ মা ধ মা ধ নি ধ নি ধ নি রে রে গা রে মা গা রে সা। জননী চরণে আসি প্রভু আমার প্রণাম করিলা।
জননী চরণে
আসি
প্রণাম
করিলা। ও জননী চরণে আসি প্রণাম করিলা।
জননী চরণে আসি প্রণাম
করি। একেবারে উপুড় হয়ে প্রণাম করছে শচীমায়ের চরণে। মা, মাগো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননীর চরণ স্বর্গের থেকেও অনেক বড়। এই সন্ধ্যাকালে মাগো তোমার চরণে প্রণাম জানাচ্ছি, তুমি আমাকে একটা আশীর্বাদ করো। বলো বলো, তুমি আমার আশীর্বাদটা দেবে কিনা? শচীমা বলছে, নিমাই রে, এই অভাগিনী মায়ের কাছে আর কি বা বাকি আছে তোকে আমি আশীর্বাদ স্বরূপ দেব। বল বাবা, তোর কি দরকার? আমার যদি সাধ্যে থাকে, আমার যদি সেটা সামর্থ্যের মধ্যে থাকে, আমি তোকে কথা দিলাম, এই ভর সন্ধেবেলায় সম্পূর্ণ নবদ্বীপবাসীর সামনে তোকে আমি কথা দিলাম, তুই যা চাইবি আমি তোকে তাই দেব। বল তোর কি চাই? প্রভু আমার চরণে জড়িয়ে ধরে মায়ের চরণে প্রার্থনা জানিয়ে বলছে, মা গো, আমি কিছুই চাই না, তোমার চরণ ধরে শুধু একটা মিনতি করি, তুমি আমায় এই আশীর্বাদ দাও। কি? আমার এই আশীর্বাদ করো মা গো, এই আশীর্বাদ
আমার এই করো মা গো,
যেন বদন ভরে নাম গাইতে পারি, এই আশীর্বাদ করো মা গো, যেন বদন,
যেন বদন ভরে নাম গাইতে পারি, এই আশীর্বাদ করো মা।
আহা, যেন বদন ভরে নাম হরি নাম গাইতে পারি, এই আশীর্বাদ কর মাগো,
যেন বদন ভরে নাম গাইতে পারি,
এই আশীর্বাদ কর মাগো, যেন বদন ভরে নাম গাইতে পারি, হরি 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 বলে বদন ভরে গাইতে পারি,
করো মা। পারি কৃষ্ণ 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 বলে বদন ভরে নাম গাইতে পারি, রাধে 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 বলে
এই আশীর্বাদ করো মাগো। বলে নিমাই, আমি কি তোকে কোনোদিন হরিনাম করতে বাধা দিয়েছি বাবা? ওরে হরিনাম করলে যেমন নিজের মঙ্গল হয়, তেমনি হরিনাম করলে জগতেরও মঙ্গল হয়। নে বাবা, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ দিলাম, তুই যত পারিস হরিনাম কর। এই আশীর্বাদটা করতে গিয়ে শচীমা আমার চোখ দুটো বন্ধ করেছে। ও মায়েরা, এতক্ষণ তো নিমাইকে দেখে মায়ের চোখ দুটো জলে ভরা ছিল। একটু ইকোটা কমিয়ে দাও দাদা, একটু ইকোটা কমিয়ে দাও। হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ ব্যাস এইটুকু ঠিক আছে। এতক্ষণ তো চোখটা জলে ভরা ছিল, ততক্ষণ চোখে যদি জল ভরা থাকে বাবা, সামনের জিনিসকে আবছা আবছা দেখা যায়, পরিষ্কার তো দেখা যায় না। তাই এতক্ষণ নিমাইকে মা আবছা আবছা দেখছিল। যেই পরিষ্কার হয়ে গেছে, চোখ থেকে জল সরে গেছে, অমনি পরিষ্কার নিমাইকে দেখছে। আর যেই নিমাইকে পরিষ্কার দেখছে আমার শচী মা, যেই পরিষ্কার দেখছেন, অমনি অভিমান ভরে শচীমাতা বলেই উঠিল, ওরে নিমাই রে, যা বলেছিলাম বলেছিলাম, আর আমি আশীর্বাদ করব না, আমি আর যেতে দেব না, আর আমি আর যেতে দেব না,
আর যেতে দেব না, আর যেতে দেব না,
সংকীর্তনে বিশ্বম্ভরের আর যেতে দেব না,
ওই সংকীর্তনে বিশ্বম্ভরে আর যেতে দেব না,
সংকীর্তনে বিশ্বম্ভরের আর যেতে দেব না।
সংকীর্তনে বিশ্বম্ভরে আর যেতে দেব।
ওমা, এ তুমি কি বললে? তুমি তো একটু আগে বললে যত খুশি পারিস হরিনাম কর, আবার তুই বলছো যেতে দেবে না। এক মুখে দুই কথা।
তখন শচীমা বলছে, ওরে নিমাই রে, আমি যখন তোকে আশীর্বাদটা করেছিলাম ভালো করে তোর দিকে তাকাতে পারি নাই। যদি জানতাম হরিনামের এই ফল, প্রভাতে তো কোনোদিন আমি হরিনাম করতে পাঠাতাম না। যদি জানতাম হরিনামের এই ফল, সকালবেলায় কীর্তন করতে আমি আজ্ঞা দিতাম না। ওরে গদাধর, ওরে শ্রীবাস রে, ওরে নিতাই রে, তোরা তো আমার নিমাইয়ের কাছে কাছে ছিলিস, বল তোরা থাকা সত্ত্বেও আমার নিমাইয়ের গায়ে কে বা ধুলা দিয়েছে?
কে বা ধুলা দিয়েছে?
বল বল, কে বা ধুলা দিয়েছে?
কে বা ধুলা দিয়েছে?
এমন সোনা রঙ্গে বাছার কে বা ধুলা দিয়েছে?
এমন সোনা রঙ্গে বাছার কে বা ধুলা দিয়েছে?
বল বল, এমন সোনা রঙ্গে বাছার কে বা ধুলা দিয়েছে?
এমন সোনা রঙ্গে বাছার কে বা ধুলা দিয়েছে?
এমন সোনা রঙ্গে বাছার কে বা ধুলা দিয়েছে?
এমন সোনা রঙ্গে বাছার কে বা ধুলা দিয়েছে? হ্যাঁ, কে ধুলা দিয়েছিস? হ্যাঁ, তুই ধুলা দিয়েছিস?
কোথায় গেছিলিস নিমাইকে ছেড়ে? তোরা থাকা সত্ত্বেও আমার নিমাইয়ের গায়ে ধুলো লাগলো কি করে? তোরা আমার নিমাইয়ের কাছে ছিলিস না অন্য কোথাও বেড়াতে গেছিলিস? তোরা থাকা সত্ত্বেও আমার নিমাইয়ের গায়ে ধুলো লাগলো কি করে? যে নিমাইয়ের গায়ে সকালবেলায় আমি চন্দনের প্রলেপ দিয়ে হরিনাম করতে পাঠিয়েছিলাম, যাতে সূর্যের রশ্মি কোনো রকম কোনো ক্ষতি করতে না পারে, আর সেই নিমাইয়ের গায়ে সন্ধ্যাবেলা যখন ছেলেটা আমার ঘরে এসছে তার গায়ে ধুলো, কি করে ধুলো এলো বল? মা তো বকাবকি শুরু করে দিয়েছে, রেগে গিয়েছে মা। স্বাভাবিক ব্যাপার বাবা, আপনার ছেলেকে যদি আপনি স্কুলে পাঠান আর স্কুল থেকে বাড়িতে এসে দেখছি আপনি ধুলোয় ধুলোয় গা ভর্তি, মা রেগে যাবে না? স্কুলের উপর রেগে যাবে না? আমার ছেলেটা কোথায় ছিল, আপনারা কি করছিলেন, ছেলেটার গায়ে ধুলো লাগলো কি করে? মা তো রেগে যাবেই। শচীমা রেগে গেছে, আমার নিমার গায়ে ধুলো এলো কি করে বল? তখন গদাধর আস্তে আস্তে করে মার কাছে এসে বলছে, মা তুমি আমাদের বকা দিচ্ছ কেন? তুমি বিশ্বাস করো মা, তোমার পা ধরে বলছি গো মা, আমরা কেউ তোমার নিমাইয়ের গায়ে ধুলো দিইনি। তাহলে নিমাইয়ের গায়ে ধুলো এলো কোত্থেকে? বলে সেই কথাটা তোমার নিমাইকেই গিয়ে জিজ্ঞেস করো, তোমার নিমাইকেই জিজ্ঞেস করো। বার বার বারণ করা সত্ত্বেও তোমার নিমাই এত দুষ্টু হয়ে গেছে যে তোমার নিমাই আমাদের কারোর কথা শোনে না। রাস্তার মাঝে চলতে গিয়ে যেখানে যেখানে ধুলো দেখবে তোমার নিমাই সেই ধুলোতে গিয়ে ইচ্ছা করে গড়াগড়ি দেবে।
শচীমা বলছে, কেন আমার নিমাই এমন করবে কেন? আমার নিমাই কি কচি খোকা? আমার নিমাই কি কচি খোকা যে ধুলো দেখলে গড়াগড়ি দেবে? তখন গদাধর মনে মনে বলছে, ওগো শচীমা, তুমি তো তোমার নিমাইকে চেনো না, সে কি এমনি এমনি ধুলায় গড়াগড়ি দেয় গো? এমনি এমনি নয়, নিমাই কোনো কাজ করবে এমনি এমনি হতে পারে না, নিশ্চয়ই পিছনে কোনো কারণ আছে। কি কারণ? তোমার নিমাইয়ের ধুলো মাখার স্বাদ পেয়েছে,
সাধে পেয়েছে,
স্বাদ পেয়েছে,
সাধে পেয়েছে,
ভক্ত পদ ধুলা মাখার স্বাদ পেয়েছে।
ও যে ভক্ত পদ ধুলো মাখার সাধে পেয়েছে,
হরিবল হরিবল। ভক্ত পদ ধুলা মাখার স্বাদ পেয়েছে।
ভক্ত পদ ধুলো মাখার সাধে পেয়েছে।
আবার সে আবার উল্টো পাল্টো কথা বলছিস আমার সঙ্গে, ফাজলামো করছিস আমার সঙ্গে। ধুলো টক না মিষ্টি না ঝাল না তেতো না টক না মিষ্টি, কি স্বাদ রয়েছে ধুলোর মধ্যে যে ধুলো মাখার স্বাদ থাকবে?
ধুলো স্বাদ কিরকম?
ও মায়েরা, এই যে ফুসফুস গুজগুজ করছো, ধুলো মাখার স্বাদ কিরকম বলো দেখি? টক না মিষ্টি না ঝাল না তেতো? হ্যাঁ, ধুলো মাখা, ধুলো খেয়ে দেখেছো কখনো? যদি না খেয়ে দেখো, নিজের পায়ে তো ধুলো আছে, চেটে খেয়ে দেখো না।
ছোটবেলায় খেয়েছিলাম সব।
বলে হ্যাঁ বাবা, ধুলো মাখার স্বাদ কেমন? টক না মিষ্টি না ঝাল না তেতো না লবণ? বলে ধুলো মাখার কি কোনো স্বাদ আছে? ধুলো খাওয়ার কোনো স্বাদ আছে কি? এখানে স্বাদ শব্দের অর্থ দন্তের শয়বয় আকার দ স্বাদ নয়, এখানে দন্তের শয় আকার ধ, স্বাদ, ইচ্ছা বা বাসনা। আমার গোবিন্দের একদিন বাসনা হয়েছিল যে ভক্তের ভক্তি আমি পাবো কি করে, সেই উপায়টা আমার জানতে হবে। আমি তো ভগবান, সবাই আমার চরণে প্রণাম করতে আসে, প্রণাম করতে এসে সবাই আমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যায়, আমি তাদের আশীর্বাদ করি, কিন্তু আমি কোনোদিন কারোর চরণে প্রণাম করতে পারিনি। তাই আমাকে ভক্তি করাটা শিখতে হবে, নইলে আমি অজ্ঞ হয়ে যাব, সর্বজ্ঞ হতে পারবো না। সর্বজ্ঞ আর অজ্ঞ একটা জিনিস যদি তুমি না জানো তাহলে তুমি অজ্ঞ, সর্বজ্ঞ হলে না। কি করে ভক্তি পাবো? শাস্ত্রদেরকে জিজ্ঞেস করি। আজকের বকুলিয়া গ্রামে যেমন আমার কীর্তন শোনার জন্য হাজার হাজার ভক্ত আপনারা তিন দিক দিয়ে আমাকে ঘিরে বসেছেন, ভগবানের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শাস্ত্রগণ এসেছে, 18 পুরাণ এসছে, 4 বেদ এসছে, 6 বেদান্ত এসছে, উপনিষদ যারা তারা এসছে।
সমস্ত কিছু শাস্ত্র এসে ভগবানের সামনে বসেছে। সবার সামনে ভগবান প্রশ্ন করলেন, তোমরা আমার প্রশ্নের উত্তর দাও, আমি ভক্তের ভক্তি পাবো কি করে? উত্তর দাও। কে বলতে পারে? কারোর বলার ক্ষমতা নেই। দেখছে একটা ভক্ত দূরে বসে আর হাত তুলে চুপ করে বসে আছে, হাত তুলেছে কিন্তু বসে আছে, দাঁড়ায়নি। ভগবান বলছে, কে তুমি? দাঁড়াও। বসে আছে কেন? কি করে দেখবো তোমার কোন শাস্ত্র, তোমার কি নাম? উঠে যখন দাঁড়ালো, বুকের মধ্যে তার নাম লেখা, তার নাম হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ভাগবত উঠে বলছে, ঠাকুর তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। বলো ভাগবত, কি করে আমি ভক্তি পাবো? বলে, ভক্তি পেতে গেলে একটা রাস্তার ভিখারিকে যা করতে হয়, হে ভগবান গোবিন্দচন্দ্র, তুমি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক হলেও তোমাকে তাই করতে হবে। হরিবল, তুমি পারবে কি? যদি পারো তবেই প্রেম পাবে। বলে সেটা কিরকম উপায়? বলে কেন, আমি প্রহ্লাদ মহারাজের মুখে বলে দিয়েছি, নৈষাংমতিস্তবদুরক্রমাঙ্ঘিং স্পৃশত্তন্যাপগময়দর্থ পাদরজহোভিষেকং নিষ্কিঞ্চনানং ন বৃণীতে যাবৎ। যতদিন না ভক্তের চরণ ধুলিতে স্নান করা না যায়, ততদিন তো ভক্তের ভগবানের ভক্তি কখনো উপলব্ধি করা যায় না। নরোত্তম দাস ঠাকুর বললেন, ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ তিন মহাবল। বৈষ্ণবের পদধূলি তাহে মোর স্নান কেলি, বৈষ্ণবের নামেতে উল্লাস, তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার কর এ মনে ভক্তি রস আস্বাদনে, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। ভগবান তো পড়লেন বিপদে, কার চরণ ধরবো রে বাবা? যার চরণ ধরতে যাব সেই তো যাবে, নরকে চলে যাবে, কারোর চরণ তো ধরতে পারবো না। তাহলে এমন একজনের চরণ ধরতে হবে যার চরণ ধরলে আমার ভক্তিটাও পাওয়া হবে আর তার নরকেও যাওয়া হবে না। তাহলে কে সেই ভক্ত? লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের মধ্যে একটা ভক্ত খুঁজে পাওয়া গেল, সেই ভক্তের নাম হলো বাম অংশ সম্ভূতা শ্রীমতী রাধারানী হলেন সেই ভক্ত।
যেহেতু রাধারানী গোবিন্দের বাম অঙ্গ থেকে তার জন্ম, ওই জন্যে তার কখনো নরকবাস হবে না। আর ভক্তদের মধ্যে রাধারানীর মতো ভক্ত কেউ নেই। ওই জন্যেই তো মায়েরা মান লীলা হয়েছিল বৃন্দাবনে। নইলে ভুল করে নাকি চন্দ্রাবলীর কুঞ্জে কৃষ্ণ চলে গেছে রাত্রির বেলায়, এটা যারা যুক্তিবাদী শ্রোতা তারা মানবে কি বাবা? যুক্তিবাদী এখন তো কীর্তনিয়াও বেরিয়েছে, আর যুক্তিবাদী এখন শ্রোতারাও বেরিয়েছে। হাতে ফেসবুক থাকলে আর ইউটিউব থাকলে মনে করে যে আমি বিরাট বড় পণ্ডিত হয়ে বসে আছি। যাকে তাকে যা তা বলে দেওয়া যায়, আর যা শাস্ত্র নিয়ে যা ইচ্ছা কমেন্ট করে দেওয়া যায়। এত সোজা নয়। হাতে ফেসবুকটা পেয়েছো বলে তুমি পণ্ডিত রবীন্দ্রনাথ হয়ে গেছো, এমন কথা মনে করার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। ভগবান গোবিন্দচন্দ্র ভুল করে চন্দ্রাবলীর কুঞ্জে গেছে, এটা মানা যায়? এটা মানা সম্ভব বাবা? যার গ্রমকূপ থেকে কোটি কোটি ব্রহ্মাণ্ডের জন্ম হচ্ছে, সেই ভগবান নাকি ভুল করে চন্দ্রাবলীর কুঞ্জে ঢুকে পড়ছে, এটা মানা যায়? মানা যায় না। তাহলে কেন ঢুকলেন? ইচ্ছা করেই ঢুকলেন চন্দ্রাবলীর কুঞ্জে। কেননা চন্দ্রাবলীর কুঞ্জে না ঢুকলে সকাল হবে না, সকাল না হলে রাধারানীর কুঞ্জে যাওয়া হবে না, সকালে না গেলে রাধারানীর মান হবে না, আর মান না হলে রাধারানীর চরণ ধরা যাবে না, আর চরণ ধরা না গেলে গোবিন্দ রাধারানীর চরণ ধুলা মাখতে পারবে না। তাই মানলীলা করেছে, স্মর গরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পদ পল্লব মুদারং। হে রাধে, তোমার চরণ রূপী পল্লব আমার মাথায় মস্তক ভূষণ করো। ওই রাধারানীর চরণের ধুলো গায়ে মাখলো গোবিন্দ। আহা, ধুলো মাখার এমন গুণ, রাধারানীর চরণের স্পর্শে ধুলোগুলো পর্যন্ত সোনা হয়ে গেছে। আর সেই সোনার ধুলো গায়ে মেখে বৃন্দাবনে ছিল কালো কানাই, আর নবদ্বীপে হলো ফর্সা নিমাই। বৃন্দাবনে ছিল মূর্খ কানাই, নবদ্বীপে মহাপণ্ডিত কানাই। বৃন্দাবনে ছিল পাকা কানাই, আর নবদ্বীপে আজানুলম্বিত ভুজৌ সোজা গৌর। তাই একটা ভক্তের চরণ ধুলি মাখতে পেরে যদি বাঁকা হয় সোজা, মূর্খ হয় পণ্ডিত, কালো হয় ফর্সা, তাহলে সকল ভক্তের চরণ ধুলি মাখতে পারলে আমার কি না কি হতো তোমরা শুধু বলে দাও।
তাই হরি বল বাবা, দেখতে পাচ্ছেন সিদ্ধান্ত কোথায়? এসব সিদ্ধান্ত শুনতে হয়, এসব সিদ্ধান্ত আমি পড়েছি বাবা। এসব সিদ্ধান্ত আমাদের যিনি বক্তা, যিনি আমাদের এইভাবে বলেছেন, তিনি হচ্ছেন আমাদের পাটবাড়ির একটা বিরাট বড় পণ্ডিত মানুষ, তার নাম কেদারনাথ রায়। তার বাবাজির নাম হচ্ছে কৃষ্ণানন্দ দাস বাবাজি। ওনার ভাগবত পাঠ যদি আপনারা শুনতেন, আমি তো চোখে দেখিনি, আমি তো তার রেকর্ড শুনেছি আর বইটা পড়েছি, সংকলিত ভাগবতী কথা আমাদের পাটবাড়ি থেকে বই পাওয়া যায়। এক একটা প্রসঙ্গ এইরকম মিষ্টি হতে পারে আমাদের ধারণাই ছিল না। তা তত্ত্ব মানে এই হচ্ছে তত্ত্ব, যে তত্ত্ব শুনলে রাধা গোবিন্দের প্রতি হৃদয়টা আরো প্রেমে পরিপূর্ণ হবে, সেটাই হচ্ছে তত্ত্ব, সেটাই হচ্ছে সিদ্ধান্ত। তাই রাধারানীর চরণ ধুলো গায়ে মেখে গৌরহরির লোভ হয়ে গেছে, কৃষ্ণের লোভ হয়ে গেছে। তাই রাস্তার মাঝখানে যেখানেই ধুলোর পঞ্জি দেখে, যেখানে ধুলোর স্তূপীকৃত দেখে, সেইখানে গিয়ে গড়াগড়ি দেয় আর হারাধে হারাধে বলে গড়াগড়ি দিয়ে
রাধে রাধে।
ধুলা গায়ে মাখার চেষ্টা করে। তাই মাগো সাধ পেয়েছে,
সাধে পেয়েছে
ভক্তপদ ধুলা মাখার সাধ পেয়েছে,
ভক্তপদ ধুলা মাখার সাধে পেয়েছে,
ওগো ভক্তপদ ধুলো মাখার দেখে সাধ মিটাইছে, ভক্তপদ ধুলা মাখার দেখে।
ভক্তপদ ধুলো মাখার দেখে সাধ মিটাইছে, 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 ভক্তপদে সাধে পেয়েছে।
নিতাই গৌর হরি বল। ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস, ধুলায়
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভা।
মাগরে সা গামা ধাম গরে সা গম গম দদ মদ দ মদ দ মদ মদ দ মদ দ মদ মদ মনে নি দ নি দ মদ মনে নি দ নি দ মদ ম গ ম গ গ ম গ ম দ দ ম দ ম গ ম গ রে সা গ ম গ ম ধ ম গ ম নি নি দ ম গ গ ম ধ নি রে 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 সা মা গ রে সা মা গ ম ধ ম গ রে সা। কত দূর যেতে হবে? মা গ রে সা নি সা ধা ধা সা নি ধা মা গা গা মা ধা মা গা রে সা। এতটা নিচে, আবার অতটা উপরে। মা গা মা ধা মা গা রে সা মা গা রে সা নি রে নি রে নি দা মা গা মা গা মা গা রে সা মা গা রে সা মা গা রে সা ধুলায়
লায় ধূসর অঙ্গ গদ গদ ভাব, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ,
ধুলায় গাম গাম দা দা মা দা মা দা নি নি দা নি দা নি দা সা নি সা নি দা নি দা মা মা গা মা দা নি দা গা মা দা নি দা গা মা গা মা দা নি দা
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব,
মা মা রে সা মা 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 গা মা গা রে গা গা রে গা গা রে গা গা সা নি রে সা রে নি সা সা নি সা সা নি দা নি দা মা মা গা মা দা নি দা সা গা মা দা নি দা সা গা মা দা নি দা সা।
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব।
এ রাধা মোহন পদ কর তহি আসে,
হে রাধা মোহন পদ কর তহিয়া,
হরি হরি বল হরি হরি বল। এ রাধা মোহন পদ কর তহিয়া,
হে রাধা মোহন পদ কর তহি।
এ রাধা মোহন পদ কর তহিয়াস, এ রাধা মোহন পদ কর তহিয়াস। রাধা মোহন ঠাকুরের পদাবলী গৌরচন্দ্রিকা আমরা আস্বাদন করলাম। এ রাধা মোহন পদ কর তহি আস, হে রাধা মোহন পদ কর তহি আসো, হে রাধা মোহন পদ কর তহি আসো, হে রাধা মোহন পদ কর তহি আসো, হে রাধা মোহন পদ কর তহি আসো রে রাধা মোহন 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 পদ।